আপনাদের কি পরামর্শ দেন যে সারজিস একশো পঞ্চান্নটা গাড়ি লয়া বাইর হয়? তারা অ্যাক্টিভিস্ট থেকে রাজনীতিবিদ কেন হইতে পারতেছেন না? এটা ডক্টর ইউনূসের এটা জবাব দিতে হবে যে উনি যে আইসা এদেরকে শত্রু বানায় দিল।
আমি নিশ্চিত জানি বাংলাদেশের লাখো লাখো মানুষের কাছ থেকেও তারা সমর্থন হারাচ্ছে। ফলে ভোটের দিকে তারা যাচ্ছে কনভেনশনাল ওয়েতে। ওই যে হোন্ডা গুন্ডা মোটর গাড়ি টাকা পয়সা, আপনার মিথ্যাচার করতে গিয়ে দাদাকে জমিদার বলতে হয় দু হাজার পঁচিশ সালে, আপনি বুঝতে পারছেন না? এটি আমাদের সমাজে যে সবচেয়ে হাস্যকর।
এরা
জীবনযাপনে যখন রিক্সা থেকে আপনি ফোর হুইলারে চলে যান, এরা কি বোঝেন না ধরাকে সরাজ্ঞান করার চেষ্টা করছে। আপনার দ্বিধা লাগছে না ভাবতে যে শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনি বেমানি করছেন? আমরা তিনটি দলকেই তাদের কোনো কোনো আচরণে দেখতে পাচ্ছি গণ অভ্যুত্থানকে ভুলে যেতে।
এটা জনগণের হাতে পতন আপনি বলতেছেন, এই কথার জন্য আপনি আজকে ট্রল হতে পারেন। কারণ আমরা দেখতে পাইতেছি শেখ হাসিনার পতন ঘটায় শেখ এক দুই তিন চার পাঁচ দশ জন বারো জন পনেরো জন ছাত্র যারা বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য ওইখানে কোটা থাকবে কি থাকবে না ওইটা দেওয়ার জন্য যারা আন্দোলন করতে গেছিল, তারপরে তারপরে তাদের প্রেশার অন্য অনেক কিছুতে তারা আসলে স্বীকার করে নাই এবং তারা ওখানে দাঁড়িয়েছিল, প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত ছিল। সেই বারো জনই আসলে শেখ হাসিনাকে সরাইছে এবং সেই জন্য তারা একশো পঁয়ত্রিশটা গাড়ি দিয়ে চলবে, সেই জন্য আজকে তারা যাকে ইচ্ছা যা খুশি তাই বলবে। মানে এইটারে আপনি আসলে কি হয় দেখেন, চব্বিশ আর একাত্তর মিলায় একটা কাহিনী করবে, যেটা ইচ্ছা সেটা তারা করতে থাকবে, এটা কেমন কথা?
এই যে সরলীকরণ করা, যে দশ জন ছেলে বারো জন ছেলে শেখ হাসিনার পতন ঘটিয়েছে, এটি আওয়ামী লীগের জন্য সবচাইতে বড় প্রায়শ্চিত্ত। কেন? আমি দেখেছি লক্ষ লক্ষ মানুষ, আমি রাস্তায় ছিলাম, লক্ষ লক্ষ মানুষ নেমেছে, তাদের লক্ষ লক্ষ কারণ আছে। কেউ গুম খুনে স্বজন হারিয়েছে, কেউ শেয়ার মার্কেটে টাকা হারিয়েছে, কেউ ভোট দিতে পারেনি, কেউ আওয়ামী দুঃশাসনের শিকার হয়েছে।
এবং
এগুলোকে যখন আপনি বিবেচনায় না নিবেন, আপনার মাথায় ঢুকে থাকবে এক কোটা। আমি আমি সতেরোই জুলাই বলেছিলাম এটি এটি চাকরি পাওয়ার আন্দোলন না, এটি মানুষের যে মনের যে ক্ষোভ, যে রাগ, যে অভিমান, যে ঘৃণা, এটি তার আন্দোলন।
না, অ্যাবসলিউটলি। কিন্তু ডক্টর ইউনূস ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে আমি জাতিসংঘে বলছিলাম ভুলে, এ হচ্ছে মাস্টার মাইন্ড, এটা আমরা একটা মেটিকুলাস ডিজাইনের মধ্যে থেকে ওরা পেছন দিকে করছে বলে টেলে, ওরা কিন্তু প্রথমে এরকম ছিল না। এটা ডক্টর ইউনূসের এটা জবাব দিতে হবে যে উনি যে আইসা এদেরকে শত্রু বানায় দিল আসলেই,
আমি আমি সেই দিন থেকে ওনার সমালোচনা করেছি যেই দিন উনি সরলীকরণ করেছেন ডক্টর ইউনূস।
এবং উনি এবং উনি কিন্তু এই বাচ্চাদেরকে এই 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 আন্দোলনকারীদের শত্রু বানাইছে, সবার এই বিএনপি শত্রু বানাইছে, সবার শত্রু বানাইছে।
খালেদ, যখন শোনেন, ওয়েস্টার্ন, আপনি আমেরিকাতে থাকেন, পশ্চিমা বিশ্বে কিছু শব্দ ইউজ করা হয়, রকস্টার, মাস্টার মাইন্ড।
হুম হুম হুম
এখনো পশ্চিমা অডিয়েন্সকে এক শব্দে বলতে আপনি অনেক সময় কার্যকর, কিন্তু এটার যে এইটার যে রাজনৈতিক এফেক্ট, এইটার যে সামাজিক এফেক্ট, এটা ওনার ভাবা উচিত ছিল। মাস্টার মাইন্ড ওনার বলা উচিত ছিল না।
হুম
ছাত্ররা তার নিয়োগকর্তা। এখন এটি বলে আপনি আপনি জানেন, আমরা যদি ভবিষ্যৎ দ্রষ্টা হই, ভবিষ্যতে যে উনি কত বেকায়দায় পড়তে যাচ্ছেন।
মানে এবং এবং মানে
কাজেই দেখ, আপনি আমি আমি মনে করি এই সরলীকরণ আওয়ামী লীগ যেরকম একভাবে করছে, অন্তর্বর্তী সরকার প্রধান এবং তার উপদেষ্টারা আরেকভাবে করছে, এবং এখানে সবাই ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে। দূর থেকে সেই জনগণ তাকিয়ে দেখছে যে ভাই আমার যে ছেলে মারা গেল, আমার যে তিরিশ হাজার আহত হলো, কেউ পা হারালো, কেউ চোখ হারালো, আমরা এই নাটক দেখার জন্য, এই সার্কাস দেখার জন্য।
অনেক ধন্যবাদ আশা ভাই। আশা ভাই, আপনি একটা জিনিস খেয়াল করবেন যে জুলাই আন্দোলনের পর তাদের যে সমন্বয়ক ছিল সেই সমন্বয়করা এক মাসের মতো হয়েছে একটু এদিক ওদিক, তারা একটা নিজস্ব দল করছেন এবং কিন্তু সেই দলটারে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্তের ছিটে ফোটাও পাইতেছি না। এখন আপনি যেহেতু তাদের একটা অনেক বড় সমর্থক ছিলেন, আমি যেহেতু তাদের অনেক বড় সমর্থক এখনো আছি, সেই জন্য আমি আপনার এই প্রশ্ন করতেছি, তারা অ্যাক্টিভিস্ট থেকে রাজনীতিবিদ কেন হইতে পারতেছেন না? মানে মানে আমি তো দূরে আছি, আমার থেকে তো তারা পরামর্শ চায় না, কিন্তু আমি জানি আপনার থেকে পরামর্শ চায়। আপনাদের কি পরামর্শ দেন যে সারজিস একশো পঞ্চান্নটা গাড়ি লয়ে বাইর হয়? একশো পঞ্চান্নটা গাড়ি লয়ে বাইর হওয়া হয়তো দরকার আছে, যে মানে নাইলে মানুষ ভোট দিবে না, কারণ রিপন ভাইরা এমন একটা রাজনৈতিক সংস্কৃতি করছে যে একশো পঞ্চান্নটা একশো পঞ্চান্নটা গাড়ি নেন।
No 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 no
আচ্ছা রিপন ভাই, রিপন ভাই আপনি না, আপনি না, আপনি না, বিএনপি আওয়ামী লীগ।
খালেদ, এখানে আমি একটু বলি, আমি আমি একটু বলি, তারা এখন এত স্বাবলম্বী এবং নাবালক থেকে সাবালক হয়ে গেছে, তারা এখন আর কারো পরামর্শের ধার ধারে না এবং তারা নিজেদেরকে ধরা জ্ঞান ধরাকে সরা জ্ঞান করার
জি জি আশা ভাই, জি আশা ভাই। হুম হুম
করা জ্ঞান।
চেষ্টা করছে। কিন্তু আপনি যখন একশো পঞ্চান্ন পঞ্চাশটা গাড়ি নিয়ে যান, আপনি যখন বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল গ্রুপের থেকে টাকা নেন বলে অভিযোগ হয়, আপনার অফিস বিল্ডিং দেখে যখন মানুষের সন্দেহ হয় ওই বিল্ডিং এর মালিককে এবং এর ভাড়া কে দেয়, এবং আপনার জীবনযাপনে যখন রিক্সা থেকে আপনি ফোর হুইলারে চলে যান, এরা কি বোঝেন না যে মানুষ আসলে তাদের
হুম
এবং এবং ইন্টারকনে যখন ইফতারি করেন।
না না, কিন্তু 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 আশা ভাই, ওদের যে সবচেয়ে বড় নেতা নাহিদ সাহেবরে তো আবার আমরা দেখলাম বাসে করে যাইতেছেন।
এবং এবং
মানে আমরা কি একজন দুজন নেতারে দিয়ে আসলে বিবেচনা করতে থাকবো?
না,
মানে আমরাই বা ওদের কিরকম ভাবে বিবেচনা করবো? মানে ওরা তো একজন মাত্র না।
আমি আমি আপনাকে বলি না, প্রথম কথা একজন দুইজন নেতা দিয়ে অতীতে আমরা বিবেচনা করে ভুল করেছি।
জি হুম
দেখুন, আমাদেরকে সংগঠনকে দেখতে হবে, সংগঠনের রাজনীতিটা কি দেখতে হবে এবং সেই রাজনীতিটা জনগণের কাছে কিভাবে ডেলিভার্ড হয় সেটা দেখতে হবে।
হুম হুম
এখন নাহিদ একটা সিম্পল লুকিং শার্ট পরে রিক্সায় করে ভ্যান গাড়িতে করে বাসায় গেল, এটা কিন্তু একটা স্ট্যান্ডবাজির মতো তখন মনে হবে।
হুম হুম
যদি পুরো সংগঠনটাকে আপনি দেখেন, দেখুন বিএনপি, জামাত এবং জাতীয় নাগরিক পার্টি সবাই কনভেনশনাল রাজনীতি করে ভোট করে পাওয়ারে যেতে চাচ্ছে।
হুম হুম
এইটাই হচ্ছে দুর্ভাগ্যটা।
হুম
আপনার তো নতুন রাজনৈতিক বন্দোবস্ত হওয়ার কথা। দেখুন, জাতীয় নাগরিক পার্টির অন্তত দশটি সমালোচনা আমি করতে পারবো, এই কথা কাজগুলো তাদের করা ঠিক হয় নাই। তারা মানুষ থেকে দূরে সরে যাচ্ছে। আমরা চেয়েছিলাম যে তারা যেন সততার সাথে করে, তারা যেন নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে যায়। সেই জায়গাটিতে জাতীয় নাগরিক পার্টি অনেক পিছিয়ে যাচ্ছে। প্রতিদিন তারা আমার কাছ থেকে সমর্থন হারাচ্ছে। আমি নিশ্চিত জানি বাংলাদেশের লাখো লাখো মানুষের কাছ থেকেও তারা সমর্থন হারাচ্ছে। ফলে ভোটের দিকে তারা যাচ্ছে কনভেনশনাল ওয়েতে, ওই যে হোন্ডা গুন্ডা মোটর গাড়ি টাকা পয়সা, আপনার মিথ্যাচার করতে গিয়ে দাদাকে জমিদার বলতে হয় দু হাজার পঁচিশ সালে, আপনি বুঝতে পারছেন না? এটি আমাদের সমাজে যে সবচেয়ে হাস্যকর।
এরা
আমাদের সমাজে তো কেউ প্রজা ছিল না, আমাদের সমাজে তো সবাই রাজা ছিল।
হ্যাঁ হ্যাঁ
আপনি নিশ্চিত আপনার ক্লাসরুমে দেখেছেন, আমি দেখেছি।
না আমি দেখছি, আমি দেখছি।
কাজে এই এই দারিদ্র থেকে তো, আমাদের মানসিক দারিদ্র থেকে তো আমাদের বেরোতে হবে।
গতকাল সাংবাদিকরা যে একাত্তর চব্বিশ নিয়ে একটা প্রশ্ন করেছেন, এই প্রশ্ন করা, এই তুলনা করতে চাওয়া, এইটাকে কিভাবে বলবেন?
ছাত্রদেরকেও আমরা দেখেছি যে দ্বিতীয় স্বাধীনতা নিয়ে কথা বলতে, যেটি বিএনপির নেতারা।